বর্তমানে জিমেইল অ্যাকাউন্টটি আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি অ্যাপস। এই অ্যাপস ছাড়া কিন্তু আমরা প্লে স্টোর থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড করতে পারবো না। এছাড়াও কিন্তু আমরা জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আমরা একটা ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করি। এছাড়াও কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু আমরা জিমেইল দিয়ে ক্রিয়েট করি। এছাড়াও কিন্তু আমরা ইম্পর্ট্যান্ট কাজগুলো কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু করে থাকি। অতএব এই অ্যাকাউন্টটি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আমরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হব। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো জিমেইলের সর্বোচ্চ নিরাপত্তা কিভাবে দেবে। এছাড়া যে কেউ চাইলে কিন্তু তোমার জিমেইলটা হ্যাক করতে পারবে না বা লুকিয়ে সে কোনো তথ্য চুরি করতে পারবে না। তো এই সেটিংগুলো কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আজকে ভিডিওতে আমি কিন্তু জিমেইলের খুবই ইম্পর্ট্যান্ট একটা সেটিং দেখাবো। এই সেটিংটা যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের জিমেইল অ্যাকাউন্টটি যে কেউ চাইলেই কিন্তু হ্যাক করতে পারবে না। তো এই সেটিংগুলো কীভাবে করবে সেগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এই অ্যাপসের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। দেওয়ার পরে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপর দিকে প্রোফাইল রয়েছে জিমেইলের, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর তোমার সেই জিমেলটা লগ ইন করে নেবে, যে জিমেলটা তুমি সিকিউরিটি হার্ড করবে বা যে জিমেলটা যাতে সহজে তোমার অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে না পারে, এই জন্য অবশ্যই কিন্তু সেই জিমেলটা লগ ইন করে নেবে। নেওয়ার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে কিন্তু তোমরা ক্লিক করবে। তো অলরেডি কিন্তু লোড নিয়ে একটা পেজ চলে আসছে। তো এখানে সিম্পলি তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে প্রথমে লেখা আছে হোম, তারপর আছে পার্সোনাল ইনফরমেশন, তারপর আছে ডাটা প্রাইভেসি। তো একটু স্ক্রল করে যদি তোমরা একটু সাইডে যাও তাহলে লক্ষ্য করলে তোমরা এখানে দেখতে পাবে লেখা আছে সিকিউরিটি। তো এই সিকিউরিটি পার কিন্তু তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করবে। তো অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। তো সিম্পলি আমি নিচের দিকে চলে আসলাম। আসলে পরে তোমরা এখানে দেখতে পাবে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, এই সেটিংসটা। তো সিম্পলি এটা পর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসবে। তো এরপরে তোমাদের কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট চাবে বা পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ডটা দিয়ে নেবে। তো সিম্পলি আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু লোড নিয়ে আবার একটা পেজ চলে আসবে। তো অলরেডি কিন্তু একটা পেজ চলে আসছে। তো সিম্পলি এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে অ্যাড ফোন নাম্বার। তো সিম্পলি অ্যাড ফোন নাম্বারের উপরে তোমাদের এটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে লেখা আছে ফোন নাম্বার, তার পাশে কিন্তু রয়েছে এখানে কান্ট্রি। অবশ্যই তুমি যে কান্ট্রিতে বাস করো বা যে কান্ট্রিতে তুমি রয়েছো সেই কান্ট্রিটা কিন্তু তোমার সিলেক্ট করতে হবে। তো সিম্পলি এটা আমি ক্লিক করে দিলাম। আমি যেহেতু বাংলাদেশ থেকে জিমেল ক্রিয়েট করেছি তো আমি বাংলাদেশের উপর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি একটা বাংলাদেশ নাম্বারও এখানে কিন্তু সিলেক্ট করে নেব। তো আমি নাম্বার টাইপ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবেন লেখা আছে নেক্সট, এই নেক্সটের উপর একটা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে, এখানে লেখা আছে ভেরিফাই this phone number. তো অবশ্যই কিন্তু সেই নাম্বার একটা কোড গেছে, ওই কোডটি কিন্তু এখানে বসিয়ে তোমার কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তো কোডটি বসানোর আগে একটা কথা বলে নিই, তুমি যদি এইটা ভেরিফাই করো তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটি যে কেউ হ্যাক করতে পারবে না। তখন কিন্তু তার কাছে একটা অপশন চলে আসবে, একটা ওটিপি কোড যাবে, এই ওটিপি কোডটাই কিন্তু এই নাম্বারটা আসবে। তো তখন কিন্তু হ্যাকার চাইলেই কিন্তু তোমার অ্যাকাউন্টটা, যদিও সে জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড যদিও সে জেনে যায়, তারপরেও কিন্তু চাইলে কিন্তু তোমার জিমেলটাই লগ ইন করতে পারবে না। যত সময় না তুমি এই ওটিপিটা সে ইউজ করবে তত সময় কিন্তু সে লগ ইন করতে পারবে না। তো অবশ্যই এই ওটিপিটা খুবই ইম্পর্ট্যান্ট। তো সিম্পল আমি ওটিপি কোডটা এখানে বসিয়ে নিচ্ছি, সেমভাবে কিন্তু তোমরা বসিয়ে নেবে।
নেওয়ার পরে যদি লক্ষ্য করলে দেখতে পাবে এখানে লেখা আছে ভেরিফাই। তো সিম্পলি আমি ভেরিফাই পর ক্লিক করে এটা ভেরিফাই করে নিলাম। সেমভাবে কিন্তু তোমরা এটা ভেরিফাই করে নেবে। তো তোমরা যদি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করো তাহলে যে কেউ চাইলে কিন্তু তোমার জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। সে যদি তোমার পাসওয়ার্ড জেনে যায় বা লগ ইন করে তারপরেও কিন্তু সে তোমার জিমেলে প্রবেশ করতে পারবে। তার কাছে একটা কোড চাবে, এই কোডটাই কিন্তু আসবে সেই নাম্বারে। তো এই নাম্বারটা থেকে যদি তুমি কখনোই কোডটা না দাও তাহলে কিন্তু যে কেউ চাইলে কিন্তু তোমার জিমেলটা লগ ইন করতে পারবে না বা তোমার তথ্য সে চুরি করতে পারবে না। তো আজকে ভিডিওতে আমি জিমেলের খুবই ইম্পর্ট্যান্ট একটা সেটিং দেখালাম। এই সেটিংটা যদি তোমরা করো তাহলে যে কেউ কিন্তু তোমার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকে এই ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।